আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব খুবই, আমার কাছে মনে হয় খুবই আনকমন এবং ইউনিক একটি রেসিপি। তো জানি না আপনারা কি আরও আগে খেয়েছেন কি না বা রান্না করেছেন কি না। তো এই সেমাইটা আমার খুবই পছন্দ, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো টোস্টের সেমাই। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছিলাম, আর এখানে আমি নিয়েছিলাম গুঁড়ো দুধ, আর এখানে আমি সাবুটা ভিজিয়ে রেখেছি। সাবুটা একটু ভিজিয়ে রাখলে খুবই সুন্দরভাবে ফুলে আর ফুটে যায় সাথে সাথে। তো এই সেমাইটা আমার খুবই পছন্দ, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুধটা উত্রাণ চলে আসছে, আর আমি এখানে সাবুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সাবুগুলো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি এখানে চিনিটা অ্যাড করে দিব। তো এর ফাঁকে বলে নিচ্ছি, এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা আপনি আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আমি চিনির পরিমাণটা খুবই কম খাই, আপনারা বেশি কম করে দিয়ে দিতে পারেন। আমি এখানে তিন চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। যে চামচটা দেখতে পাচ্ছেন সেই চামচের। এখন আমি দুধটাকে একটু ফুটিয়ে নিব, ওটা পর্যন্ত অপেক্ষা করব। আর এর ফাঁকেই বলে নিচ্ছি, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আর আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টস করে যে আসলে রেসিপিটা খেতে কেমন হয়েছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন কোনো সহজ রেসিপি নিয়ে আসতে, অল্প উপকরণ অল্প সময়ে। এখানে আমি টোস্টগুলো ভেঙে রেখেছি, সেটাই আমি দেখালাম। মিষ্টি ছাড়া টোস্টগুলো নিতে হবে। তো এখানে আমি টোস্টগুলো ভেঙে রেখেছি, আর এখানে আমি আরও ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি টোস্টগুলো দিয়ে দিলাম। টোস্টগুলো দিয়ে আমি আর কিছুক্ষণ দুই তিনটা উতরান নিয়ে আসবো, তারপর আমি চুলাটা অফ করে রাখবো। কারণ অফ করে রাখার পর এটা আর একটু জমে সুন্দরভাবে এটা মাখা মাখা হবে। অতিরিক্ত পানিও রাখবো না, আবার একদম যেন শুকিয়ে না যায় এমনটাও রাখবো না। তো দেখতেই পাবেন এখানে আমার সেমাইটা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে আমার ফাইনাল লুক। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।